আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে আলোচনা অত্যন্ত প্রাণবন্ত একটু আলোচনা করব, অনেক বিষয়ে আপনাদের সাথে একটু খোলামেলা আলোচনা করব। তবে অনুরোধ থাকবে আপনাদের যে আজকের এই আলোচনা আপনাদের টাইমলাইনে একটু শেয়ার করে রেখে দিবেন। বিশেষ করে আপনারা যারা Facebook এ আপনারা এই ভিডিওটি শুনছেন, আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা উপরে দেওয়া রয়েছে। আপনারা যারা নিয়মিত ভিডিও, আপডেট ভিডিও বিনিয়োগ বাজার সংক্রান্ত পেতে চান, এই Share Market News এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকবেন। তবেই আপনার ভিডিওগুলো আপডেট পাবেন এবং আলোচনাটা শুনতে আপনার বেশি বুঝতে সহজ হবে। সো চলে আসি মূল আলোচনায়। আজকে আমরা একটি সংকটময় অবস্থান থেকে অনেকটা মুক্তির পথে পেয়েছি বলে আমরা অনেকটা মনে করছি, সত্যই তাই। কিন্তু আমরা কেন এই সংকটে যাব সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং আমরা আলোচনা করব আটটি কোম্পানি নিয়ে খোলামেলা আলোচনা করব। আর ঝাঁকুনিটা কিভাবে আসে সেটা নিয়ে আলোচনা করব এবং ঝাঁকুনির এই সময়গুলোতে আমরা কি করা উচিত সেটা নিয়ে আমরা আলোচনা করব। সো আজকে আমরা চলে আসি আলোচনার এই জায়গায়। আজকে আমরা দেখেছি যে লেনদেন হয়েছে প্রায় সাতশো আটাত্তর কোটি টাকা এবং পঞ্চাশ পয়েন্ট আজকে পঞ্চাশ প্লাস পয়েন্ট আজকে আমরা বৃদ্ধি পেয়েছে এবং আমরা দেখেছি যে প্রায় আশি কোটি টাকার বেশি ব্লক মার্কেটে আজকে লেনদেন হয়েছে। এটা কিন্তু একটা রিমার্কেবল অ্যামাউন্ট, প্রায় আশি কোটি প্লাস ব্লক মার্কেটে লেনদেন হয়েছে। আমরা দেখেছি ইঞ্জিনিয়ারিং সেক্টরে তিরাশি দশমিক চার পাঁচ কোটি টাকা, অর্থাৎ তিরাশি কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে আপনার ইঞ্জিনিয়ারিং সেক্টরে। ফার্মাসিক্যাল সেক্টরে আটষট্টি কোটি টাকা বেশি লেনদেন হয়েছে, টেক্সটাইল সেক্টরে পঁয়ষট্টি কোটি টাকা লেনদেন হয়েছে এবং ব্যাংক সেক্টরে সেক্টরে অনলি পঞ্চাশ কোটি টাকা লেনদেন হয়েছে এবং অ্যাডভান্স হচ্ছে দুইশো একাশি কোম্পানি এবং ডিক্লাইন হচ্ছে উনপঞ্চাশটি কোম্পানি। দেখুন, আমরা এই আটটি কোম্পানি আলোচনার আগে আরেকটু বিষয় আপনারা জানতে চাই বা আলোচনা করতে চাই, যেটা আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা আইটেমের পিছনে দৌড়াই, আমরা অনেকেই এই যে মন্তব্য করেন আপনার ভিডিও বড় হয় কেন। দেখুন, এই মেন্টালিটি থেকে বের হতে হবে। যাদের কাছে ভিডিওটি বড় মনে হয় তারা আইটেম কিনেন এবং ভুল সময় আইটেম কিনেন এবং তারাই কিন্তু ঝাঁকুনির কবলের মধ্যে পড়েন। আমরা আলোচনা করি কখন কোনটা নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে, কিভাবে এগিয়ে গেলে আমরা এই ঝাঁকুনি থেকে মুক্তি পাবো এবং সেই জন্যই আমরা একটা স্লোগান আপনাদের সকলের সামনে উন্মুক্ত করেছি, নো প্রফিট নো সেল। আপনি শুধু এই একটি স্লোগানকে হৃদয়ে ধারণ করুন, একটি স্লোগানকে কঠোরভাবে বিশ্বাস করুন যে আমি যদি লাভ না হয় আমি বিক্রি করব না। আর দেখবেন এসব ঝাঁকুনিতে আপনার কোনো ক্ষতি কিছু হবে না। দেখলেন তো দুই দিনে অনেকগুলো যারা ঝাঁকুনিতে বিক্রি করে বের হয়ে গেছে, ভয়ে বের হয়েছে, প্যানিক সেল হয়েছে, তাদের কাছে কিন্তু আমি বলছি যে তারা কিন্তু অনেকটা আজকে আফসোস করেছে।
সো আমার কাছে আরেকটি আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের ভিডিওটি দেখেন নিয়মিত, দয়া করে এক লাইনের হলে একটি মতামত কমেন্টস জানিয়ে যাবেন যে আপনার কোন কোম্পানিটার প্রতি আপনার তথ্য রয়েছে কতটুকু, জাস্ট একটু এক মিনিট বা তিরিশ সেকেন্ড আপনি সময় নষ্ট করবেন, এই চাওয়াটুকু আপনাদের কাছে চাই যে আপনি তিরিশ সেকেন্ড আপনার একটা মন্তব্য, একটি কোম্পানির নাম লিখে দিবেন ইংরেজিতে, যেন আমরা অর্থাৎ এই পরিবারে যারা যারা যুক্ত তারা সকলেই সেই কোম্পানির সম্বন্ধে জানতে পারে। প্লিজ আমরা এই ফ্যামিলিটাকে সবাই মিলে একটি সুন্দর করে সাজাই, আমরা আগামী দিনগুলোতে আরও ভালো দিকে এগিয়ে যাব, এই শুভকামনা, এই প্রত্যাশা নিয়েই আমরা এই পরিবারের বন্ধনে আবদ্ধ হয়েছি। সো আপনার কাছ থেকে এতটুকু তথ্য তথ্য যদি আমরা পাই, তাহলে প্রায় আমার পনেরো থেকে বিশ হাজার আমরা সদস্য রয়েছি, সকলের কাছ থেকে তথ্য যখন পাবো তখন আমরা কিন্তু অনেক কিছু জানতে পারবো। সো অনুরোধ থাকবে যে আপনার কাছে যতটুকু থাকবে কোম্পানির ব্যবসায়, দয়া করে ত্রিশ সেকেন্ডের কিচ্ছু না যদি পান, অন্ততপক্ষে আপনি একটু রেসপন্স দিবেন যে আপনি ভিডিওটি শুনেছেন, এই এইটা জানতে পেরেছেন। প্লিজ এটা অনুরোধ থাকবে। আর চলে আসি এবার মূল আলোচনায়। আমরা দেখুন আজকে আলোচনা করব আটটি কোম্পানি নিয়ে আলোচনা করব। সেখানে আমরা রেখেছি এসপি সিরামিক। দেখুন আজকে এক টাকা চল্লিশ পয়সা দর বৃদ্ধিতে এসপি সিরামিক লেনদেন হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল একুশ টাকা চল্লিশ পয়সা এবং ছত্রিশ লক্ষ চুরাশি হাজার এখানে হাত বদল হয়েছে। প্রশ্নটা এখানে যে গতকাল এসপি সিরামিক এক টাকা নেগেটিভে সেল হয়েছে তেইশ লক্ষ সাতাশি হাজার। প্রশ্ন এখানে যে গতকাল কারা বিক্রি করেছেন আর আজকে কারা কিনে নিলেন, আজকে আবার বিক্রি করেছেন। আমি যদি এই কথাটা কেন বলছি, এই তুলনাটা বোঝানোর অর্থ একটাই, যদি আপনি প্রফিট সেল করেন that's fine, that congratulation to you, but আপনি যদি সেলস প্রেশারের কারণে হোক, প্যানিক সেল হয়ে হোক বা অন্য কোনো কারণে ভয় পেয়ে যদি আপনি লস দিয়ে বিক্রি করেন, আমি অত্যন্ত সরি বিষয়টার জন্য। আমি যার কারণে আপনাদের কিন্তু কম্প্যারেটিভ যে প্রাইসগুলো দিনের সাথে বলি, যেমন গত পরশু দিন অর্থাৎ নয় নয় দুই হাজার পঁচিশে আমরা এসপি সিরামিক্স বিয়াল্লিশ লক্ষ হাত বদল হতে দেখেছি, সেখানেও ষাট পয়সা দর বৃদ্ধি, দর কমে গেছে। অর্থাৎ গতকাল এবং গত পরশু এই দুই দিনে এক টাকা ষাট পয়সা এসপি সিরামিকের দর পতন হয়েছে, কিন্তু আজকে সেটা এসে এক টাকা চল্লিশ পয়সা আমরা দর বৃদ্ধি পেয়েছি, এখনও আপনার বিশ পয়সা নেগেটিভে রয়েছে। আমি আপনাকে বলেছি যে অঙ্কটা অনেক সহজ, যারা বড় বড় ইনভেস্টর, যাদেরকে আমরা মামু বলি, তাদের কাছে কিন্তু এই ক্যালকুলেশন থেকে যায় যে, কারণ ওয়েবসাইটে সব তথ্য থাকে যে কত শেয়ার আপনার কোম্পানির কাছে রয়েছে, পরিচালক পর্ষদে রয়েছে, পাবলিকের কাছে কত রয়েছে, তাদের কাছে কত রয়েছে, কত শেয়ার ওঠানামা করছে, ঝাঁকুনি দিয়ে কতটুকু পাবে। এই ঝাঁকুনি থেকে মুক্তি পেতে হবে, আর এই মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে নো প্রফিট নো সেল, এই স্লোগানকে হৃদয় ধারণ করা। দ্বিতীয়টা হচ্ছে যে বেস্ট হোল্ডিংস, গতকাল আমরা দেখেছি প্রায় বেশ আজকে পঞ্চাশ পয়সা দর বৃদ্ধি লেনদেন হয়েছে উনিশ টাকা বিশ পয়সা, এবং আমরা লেনদেন পেয়েছি দেখে আজকে বেস্ট হোল্ডিং কত, বিশ লক্ষ সাতাশ হাজার। ঠিক গতকাল আমরা দেখেছি বেস্ট হোল্ডিংস আপনার আশি পয়সা নেগেটিভে হাত বদল হয়েছে, সেখানে সাতাশ লক্ষ সাতষট্টি হাজার এখানে হাত বদল হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল আঠারো টাকা সত্তর পয়সা বেস্ট হোল্ডিংস।
এবং আমরা অত্যন্ত দুঃখের সাথে এই কথাটা বলতে চাই যে নয় নয় দুই হাজার পঁচিশে আমরা পেয়েছি সত্তর পয়সা নেগেটিভে, এখানে হাত বদল হচ্ছে চৌত্রিশ লক্ষ পঁচাশি হাজার। এই যে আমি কম্পারেটিভ প্রাইস দিচ্ছি, হয়তো অনেকে কষ্ট লাগতেছে যে ভাই এটা জানি তো কেন বলছেন। হ্যাঁ আমরা জানি, আমি কেন বলছি, আপনার যে স্ট্রাকচার তথ্য সবাই জানে, বাট ভুল করি কোথায় যে আমরা কখন কোথায় কেন আমরা এই লস দিয়ে বিক্রি করে বের হয়ে যাই, কেন, ওয়াই। আমরা তো উদাহরণস্বরূপ এই কয়েকটা কোম্পানি তুলে ধরছি, but it's goes to all company same scenario. So যার কারণেই আপনাদেরকে বলি, বিনিয়োগ করার আগে অবশ্যই একটা কোম্পানির আপনার তথ্যগুলো জেনে নেবেন যে এই কোম্পানিটা লাস্ট থ্রি মান্থসে কত প্রফিট করেছে, সিক্স মান্থে কত প্রাইসে কত গেইন হয়েছে, ওয়ান ইয়ারে প্রাইস কত গেইন হয়েছে। যেখানে দেখবেন two hundred three hundred percent profit gain হয়েছে লাস্ট থ্রি মান্থে, আমরা দৌড়ে যে সেটাই কিনি এবং আল্লাহর কাছে তখন আল্লাহ আল্লাহ করি, ঠিক আছে না? কেন ভুল আমি করছি, দোষ দিচ্ছি কাকে? আরেকজনকে। ভাই আপনি তিন মাসে যেটা three hundred percent profit gain হয়েছে, আপনি সেখানে কিনে আপনি রিস্কের মধ্যে কেন যাচ্ছেন? তো ঝাঁকুনির মধ্যে তো আপনি পড়বেন অবশ্যই। দেখুন আরেকটা দেখুন, এই যেমন ফুয়াং সিরামিক আজকে চল্লিশ পয়সা দর বৃদ্ধি লেনদেন হয়েছে এবং ক্লোজিং প্রাইস হয়েছে চোদ্দো টাকা তিরিশ পয়সা এবং সতেরো লক্ষ বিয়াল্লিশ হাজার এখানে হাত বদল হয়েছে। ঠিক একই গত দুই দিনে যদি আমি দেখি, ফুয়াং সিরামিক গত নয় নয় দুই হাজার পঁচিশে হাত বদল হয়েছে তিরিশ লক্ষ ছিয়ানব্বই হাজার, সেখানে আপনার পঞ্চাশ পয়সা দর পতন ছিল এবং গতকাল একই রকম ষাট পয়সা দর পতনের লেনদেন হয়েছে বাইশ লক্ষ একুশ হাজার। এই যে আমরা দুই দিনে যারা সংগ্রহ করেছে, they are the real investor. বারবার আপনি বলেছি, ভিডিওতে আমি বলেছি, এই ঝড়ের মধ্যে, এই ঝাঁকুনির মধ্যে যারা টিকে থাকবে তারাই হচ্ছে রিয়াল ইনভেস্টর। আমরা কি করি, ওই সময় ছেড়ে দিই। ভাই আমরা কেনা সময়টা আমরা বুঝতে পারি না, আমরা বিক্রি করার সময়টা আমরা বুঝতে পারি না। এই বোঝা ভুলের কারণেই কিন্তু আমরা আমাদের ক্যাপিটাল কিন্তু নেগেটিভ হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আরেকটা কি, যে আমরা এই যে লোভের বশবর্তী হয়ে যাই, যে কিনলেই তো লাভ হচ্ছে, কালকে কিনবো লাভ হবে। ভাই আপনি তো স্কোর দেখতে পাচ্ছেন যে লাস্ট থ্রি মান্থসের গেইনের পার্সেন্টেজ থ্রি হান্ড্রেড প্লাস হয়ে গেছে, এখন আপনি কেনার পর তো পড়ে যেতে পারে। আর তখনই আমরা বলি, শালা আমি যখন কিনলাম তখনই দাম পড়ে গেল, আমি যখন বিক্রি করি তখন দাম বেড়ে গেল। ঠিক তো গত দুই দিনে যারা এগুলো বিক্রি করেছে তাদের তো দাম আজকে বেড়ে গেছে, তারা তো একই গল্প বলতেছে। সো কেপিসিএল, আরেকটা কথা বলি, city bank, K P C L, Monno fabrics, N polymer এবং এস আলম। সো এখানে আমি আরেকটু S Alam cold roll steels limited, S Alam cold roll steels limited এটা বলি, আজকে এক টাকা নব্বই পয়সা দর বৃদ্ধি সারাদিন লেনদেন হয়েছে এবং পুষ্পান্ন লক্ষ পঁচাত্তর হাজার হাত বদল হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল একুশ টাকা সত্তর পয়সা। এন পলিমার আজকে চল্লিশ পয়সা দর বৃদ্ধি লেনদেন হয়েছে এবং ক্লোজিং প্রাইস ছিল পঁয়ত্রিশ টাকা এবং দুই লক্ষ উনত্রিশ হাজার হাত বদল হয়েছে। মুন্নু ফেব্রিক্স আপনার এখানে আজকে দিন শেষে কোনো দর পতনও হয় নাই বা বৃদ্ধি হয় নাই, বাট সারাদিন কিন্তু চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা দর বৃদ্ধিতে লেনদেন হয়েছে এবং ক্লোজিং প্রাইস এসেছে বাইশ টাকা নব্বই পয়সা, আটত্রিশ লক্ষ ছেষট্টি হাজার আজকে হাত বদল হয়েছে। কেপিসিএল দেখুন ম্যাজিক্যালি কি আজকে সত্তর পয়সা দর বৃদ্ধি পেয়েছে এবং মাত্র তেরো লক্ষ চোদ্দ হাজার এখানে হাত বদল হয়েছে, বাট দর বৃদ্ধি হয়েছে সত্তর পয়সা এবং ক্লোজিং প্রাইস ছিল বারো টাকা দশ পয়সা। সো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই যে আমরা ঝাঁকুনি থেকে কিভাবে মুক্তি পাবো বা ঝাঁকুনির মধ্যে পরিকারা, এই যে যখন কোনো কোম্পানি কেনার আগে আপনার অবশ্যই আপনার আরএসআই, ইপিএস, পি, ফান্ডামেন্টাল, মৌলভিত্তিক এগুলো সব তথ্য আপনারা দেখবেন, বাট তারপর একটি দেখবেন লাস্ট ফিফটি টু উইক্সের প্রাইস কত ছিল, সর্বনিম্ন সর্বোচ্চ, বর্তমানে লাস্ট নেক্সট লাস্ট থ্রি মান্থে সিক্স মান্থে একটা কত প্রফিট গেইন করেছে, এটা আপনাকে অবশ্যই দেখতে হবে যে three month, six month, nine month, one ইয়ারে এর প্রফিট গেইন কত হয়েছে, এর আপনার প্রাইস টেবিল কেমন ছিল, এগুলো দেখতে হবে। এবং যেদিন প্রাইস কারেকশান হবে কত কারেকশানে আপনি কিনবেন, এগুলো আপনাকে দেখে শুনে বুঝে আপনাকে ইনভেস্ট করতে হবে। আপনি একজনের ফোন পাবেন, আপনি কিনবেন, প্রফিট গেইন করবেন, আর আপনি মনে করবেন যে আমি খুব চালাক, not like that. So এই ক্যাপিটাল মার্কেটে আপনাকে প্রফিট গেইন করতে হলে অবশ্যই আপনাকে নির্বিচ্ছিন্ন সময় দিতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং অবশ্যই নো প্রফিট নো সেল এই স্লোগানে আপনার হৃদয়ে ধারণ করতে হবে। অনুরোধ করছি, আমি বারবার বলছি, শুধু একটি কথা আপনার হৃদয়ে ধারণ করুন, আপনাকে কেউ বিপদগ্রস্ত করতে পারবে না। নো প্রফিট নো সেল এই স্লোগানে চলে আসুন। যাওয়ার আগে আমি কোম্পানির নামগুলিকে আবার একটু বলে দিচ্ছি, সেগুলো হচ্ছে S P ceramic, best holdings, Fuwang ceramic, city bank, K P C L, Monno fabrics, N polymer এবং S Alam cold roll steels limited. So সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।